শান্তি কুঞ্জে এলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমার সঙ্গে রয়েছেন শিশির অধিকারী, সৌজন্য সাক্ষাৎকার। কি বললেন, কি কথা হলো?
না না, এই ঘরোয়া কথা সব, ভালো মন্দ এটা সেটা এইসব কথা, টুকটাক কথাবার্তা, বেশি রাজনীতির কোনো কথা হয়নি। আর মনোনয়ন টনয়ন পার্টি দিলে তখন কথা হবে নিশ্চয়ই।
বলছি, যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হিসেবে বা বিজেপি জয়েন করার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক কটাক্ষ করছেন, তিনি বলছেন ছিলেন কেউটে হয়ে গেলেন গোখরো।
ওর কথা বাদ দেন, ওর কথা যত কম বলবেন তত ভালো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়,
ও না না, যে নামটা উচ্চারণ করলেন, হ্যাঁ, ওর সাথে যত কম উচ্চারণ করবেন ভালো।
হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায়,
বাংলার মানুষ ওর নাম যত কম উচ্চারণ করবে তত বাংলার উন্নয়ন হবে, মঙ্গল হবে।
কিন্তু তিনি তো বলছেন এরা বিচারপতি বা
উনি কি করার মালিক? ওরা পাবলিক যা করবে তাই করবে, ওনার কথার কোনো মূল্য আছে?
বলছে আমি সব স্টুডেন্টদেরকে নিয়ে যাব, ওকে লক্ষ লক্ষ ভোটে হারাবো।
উনি দুনিয়ার লোককে নিয়ে আসুন না, তাতে কিছু হবে না। এটা মেদিনীপুর, ওকে যেরকম ইয়াস করে পাঠিয়ে দিয়েছে কালীঘাট, আপনার বক্তৃতাও তেমনি কালীঘাট চলে যাবে।
না বলছে তমলুকে নিয়ে যাব আমি সব।
সে দুনিয়া ভর নিয়ে আসুন না, ওনা এখন একান্ত অনেক পয়সা ওনার হেলিকপ্টারে করে নামান না উনি। তারপর দেখা যাবে
বলছে বিজেপি বাবু হয়েছে এখন,
বিজেপি, নিশ্চয়ই বিজেপি পার্টিতে দাঁড়ালে বিজেপি হবে, নিশ্চয়ই হবে, বিজেপি বাবু হবে না কেন?
বলছে পা ছুঁয়ে প্রণাম করছে নরেন্দ্র মোদীর,
তা করতে পারে, নিশ্চয়ই করবে। একটা যোগ্য লোক প্রধানমন্ত্রী ভারতবর্ষে,
বলছে আপনার রায় মানুষ দেবে।
ওর রায়।
হ্যাঁ উনি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় মানুষ দেবে, এতদিন আপনি রায় দিতেন।
আর উনি কি, উনি এতক্ষণ কি সব ওই পুলিশ দিয়ে আর এটা সেটা দিয়ে জালি করে জিততেন নাকি? মানুষই তো বলবে। নন্দীগ্রামে কাউন্টিংয়ের সময় ওর বাড়ির কতজন ছিল, নিজের বাড়ির শুভেন্দুর সঙ্গে বাসের ঘরে বসছিলেন, কতজন ছিল? হেরে যাওয়ার পরেও দিল্লির একটা টিভিকে দিয়ে জিতে গেছেন বলে দিলেন, তখন 21টা বুথ বাকি ছিল। তারপরে কাউন্টিংয়ে হেরে যাওয়ার পরে মিথ্যা মামলা করলেন, কার বুদ্ধিতে করলেন সব আমরা জানি। মামলা আছে, মামলার রায় কী হবে সেও আমি জানি, কাগজপত্র পরিষ্কার আছে, আমাদের কাছেও কাগজপত্র আছে, সরকারি কাগজ আমরা জানি। তা
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা হলো, আপনি আগেও পরিচয় ছিল আপনার সাথে।
আগে জানি খুব ভালো লোক, মোস্ট রেসপেক্টেড লোক। একটা স্বাধীনতা সংগ্রামীর জেলা, এই জেলায় এইরকম ডেডিকেটেড পার্সন, যে পার্সনের একেবারে বাই নেম যিনি বাংলার ঘরে ঘরে যুবক, ছাত্র, মহিলা সকলের কাছে পরিচিত, সে নামের কে আমার তো welcome করুন।
বলছে ওরা নিয়ে এসছে, ওরা আগে থেকে বিজেপির লোক, সেই মতোই রায় দিত। অভিষেক বন্দ্যোপাধ্যায়
সেটা উনি হাতটা দেখতে পারেন, না না উনি ওরা কুষ্টি টুষ্টি দেখে হাতটা দেখতে পারে হয়তো।
বলছে জমিদার তন্ত্র শেষ করবো।
না না, ও তো গণৎকার, ও গণৎকার হয়তো করতে পারে, করেছে বলছে, কিন্তু কি গণৎকার সে সব প্রমাণ হয়ে গেছে, আগামী দিনে আরও পরিচয় হয়ে যাবে।
বলছে যে টালির চাল থেকে বেড়ে আসা একজন ভদ্রমহিলা তার গ্যারেন্টি নেবে না মোদির গ্যারেন্টি নেবে?
আমি কোনো কথা নেই, মোদির গ্যারেন্টি the best guarantee, এবং তার সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফিটম্যান।
হাওয়াই চটি পরা। বলছে টালির চালা থেকে একটা মেয়ে উঠে এসেছে, হাওয়াই চপ্পল পরা, সাদা শাড়ি পরা।
সেসব কথাকে আমার মুখ দিয়ে শুনবেন? আমার তো বয়স অনেক ছোট, অনেক ছোট। আর ওই দলটা আমি করতাম এক সময়। তা আমার হ্যাঁ অতীতটা, ওদের অতীতটা আমি বলতে চাই না, বর্তমানও আমি বলতে চাই না। আমি বলতে চাই ভগবান ওদের ক্ষমা করুন। ক্ষমা মানুষ, ওদের মানুষের মন থেকে ওরা চলে গেছে।
বলছি তমলুকে যাবেন প্রচারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়ে?
কি আমি নিশ্চয়ই যাবো, কেন যাবো না? তমলুক কেন, যেখানে ডাকবে সেখানে যাবো, পার্টি যেখানে বলবে সেখানে যাবো, কেন যাবো না?
আপনি কি বিজেপিতে জয়েন করলেন?
আমার তো আর কি এই বয়সে কি আপনি জয়েন করেন? আমি তো 90 ছুঁই ছুঁই, তা আপনি আর জয়েন আর না জয়েন এসবের কিছু আছে? ঘাড়ে ঘাড়ে ডেফিনেটলি শুভেন্দু যেই দিকে যাবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেদিকে যাবে সেই দিকে যাবো আমরা।
মানে বিজেপিকে সমর্থন করছেন মনে প্রাণে? বাংলার মানুষকে কি বলতে চাইবেন লোকসভা ভোটের আগে?
বাংলার মানুষের বলে একবারে 42-এ 42টা অনেক আগে আমি বলে দিয়েছি, 42-এ 42টা হবে।
বলছে 42-এ 42টা হবে। আপনার
এবং এই পার্টি, যে পার্টির নাম ধরছেন আপনারা, সে উচ্ছন্ন যাবে।
কি বলছেন? মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী বলছে এত উন্নতি করলাম আমি, সব প্রকল্প করলাম আমি।
আরে বাবা, মুখে প্রকল্প খারাপ করে দিয়েছেন, যান না, ওই রাস্তায় বসে আছে যে ছেলেগুলো, তার মুখের দিকে তাকান নাকি, কার 1000 দিন, কার 1500 দিন, কার 2000 দিন, কার 1 বছর, 1.5 বছর, 2 বছর, ওসব দেখুন নাকি কি কাণ্ডটা চলছে।
হ্যাঁ, শান্তি কুঞ্জে এলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রীতিমতো কথা বললেন শিশির অধিকারীর সঙ্গে, দিব্যেন্দু অধিকারীর সঙ্গে, সবাই ছিলেন, আতিথেয়তা করলেন। কি কথা হলো? দিব্যেন্দু দা আমার সঙ্গেই আছে, কথা বলবো। দাদা, শান্তি কুঞ্জে এলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়,
অত্যন্ত সৌজন্য সাক্ষাৎকার।
আর কি বললেন, কি কথা বললেন?
তার কর্মজীবনের কথা তিনি বললেন, আগামী দিন তিনি নতুন জীবন শুরু করছেন সে কথা বললেন। আরও যে কথা সেগুলো হয় স্বাভাবিক কারণে রাজনৈতিক পার্টিতে এলে, রাজনৈতিক ব্যক্তিত্ব যেহেতু এখন তিনি প্রাক্তন বিচারপতি, স্বাভাবিক কারণে সেগুলোও হয়েছে।
দাদা, একটা জিনিস, তমলুক একদম আপনার জায়গা, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা সূত্র মারফত খবর পাচ্ছি তিনি দাঁড়াবেন, তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, তাহলে আপনার তো চেনা মাটি, চিনিয়ে দেবেন?
দেখুন, তমলুকের মাটি কিন্তু সতী সামন্ত মাতঙ্গিনী হাজরার মাটি, আমার নিশ্চিত মাটি নয়।
আপনার চেনা মাটি।
আমার সৌভাগ্য আমি ওই জায়গা থেকে নির্বাচিত হতে পেরেছিলাম এবং ওই এলাকার মানুষকে সেবা করার সুযোগ পেয়েছিলাম। আর তিনি একজন অত্যন্ত অভিজ্ঞ মানুষ, সুযোগ থাকলে, সুযোগ চাইলে বা উনি যদি প্রত্যাশা করেন, নিশ্চয়ই আমি আমার সাধ্যমতো তাকে সাহায্য করব।
বলছি দেবাংশুকে দেওয়া হয়েছে শাসক দলের পক্ষ থেকে।
অত্যন্ত বাচ্চা ছেলে রাজনীতিতে, বলে টলে ভালো, ভালো বলুক,
না, তিনি বলেছেন আমি সিনিয়র, অভিজিৎ গাঙ্গুলি থেকে আমি সিনিয়র, দিব্যেন্দু তিনি বলেছেন।
ভালো তো, সিনিয়র তো বটেই, পলিটিক্সে সিনিয়র, তো ন্যাচারালি সিনিয়র বলতে পারে, ক্লেম অনেকেই অনেক করতে পারেন।
হ্যাঁ,
কাল সকালবেলা তো মানে আরও অন্য কেউ বলে বসতে পারে যে আমি অভিজিৎ বাবুর থেকেও আরও উঁচুতে আছি। হ্যাঁ, যাই হোক, এসব বলে বাজার গরম করে লাভ নেই। ও ভালো বলে, খুব ভালো বলে, ডিবেট টিবেট করে, টক শোতে বসে, বসুক।
বলছি প্রাক্তন বিচারপতিকে কেউটে বলা হচ্ছে, গোখরো বলা হচ্ছে।
এটা এক
মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন।
কথায় বিচার ব্যবস্থাকে অপমান করা হচ্ছে।
বলছেন বিচারের আসরে যখন বসেছিলেন তিনি কেউটে ছিলেন, এখন নাকি গোখরো হয়ে গেছে।
দেখুন, বিচার ব্যবস্থা সম্পর্কে বলার অধিকার আমার নেই, মন্তব্য করব না। যেটা হচ্ছে, বিচার ব্যবস্থা অত্যন্ত এমন একটা ব্যবস্থা, যে ব্যবস্থা ভারতবর্ষের পার্লামেন্টে আমরা যারা আইন তৈরি করি, সে আইনকে ইমপ্লিমেন্ট করে, তারাই তাদের বিচার করে। স্বাভাবিক কারণে তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু অভিজিৎবাবু রাজনীতিতে এসছেন, আর কেউটে গোখরো আরও কী কী হয় সব শুঁয়াপোকা ইত্যাদি ইত্যাদি, যারা ব্যবহার রুচিদের যাদের আসে তারা বলে।
বলছে প্রণাম করছে, নরেন্দ্র মোদীকে প্রণাম করছেন, বলছে মোদিজিকে পায়ে হাত দিয়ে প্রণাম করছে বিজেপি বাবু।
মোদি জানা নেই বোধহয় ওনার, মোদিজি কারোর পায়ে হাত দিয়ে প্রণাম নেন না। আর যদি কেউ ভুলেও তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে ফেলে, উল্টে তিনি তাকে প্রতি প্রণাম করে ফেলে।